ইয়ামুন্নুনা আলাইকুম আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান। আমি তোমাদেরকে ঈমানের নিয়ামত দিছি। এই ঈমানের নিয়ামতটা দেওয়ার পরে আল্লাহ তাআলা যারা মুমিন হবে তাদেরকে চলার জন্য বেশ কিছু নিয়ম নীতিও দিয়া দিছেন। কিন্তু আফসোসের বিষয় যে আমরা সেই নিয়ম নীতি মেনে আল্লাহ তাআলা আমাদেরকে যা যা করতে বলছেন, যেভাবে চলতে বলছেন,
লিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা।
আল্লাহ তাআলা পুরো মানব জাতিকে একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। সেই উদ্দেশ্যের জানান আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদতের প্রক্রিয়া কি হবে, ইবাদতগুলো কিভাবে করব, সেটাও আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন নবী রাসূল পাঠিয়ে। নবীর ওয়ারিস ওলামায়ে কেরামদের মাধ্যমে আমরা আজকে শিখতে পারতেছি। আল্লাহ তাআলা কোরআনেই বলতেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, আমাদেরকে আদেশ করা হয়েছে। ইবাদতগুলো কিভাবে হবে? ইবাদতগুলো হবে আল্লাহ তাআলার জন্যই। আমাদের মধ্যে ইখলাস থাকতে হবে ইবাদত করার ক্ষেত্রে, খুলুসিয়তের সাথে ইবাদত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইবাদতের প্রক্রিয়া শিখাইছেন। তো আল্লাহ তাআলা এই আদেশও করেছেন যে ইবাদত যে করব, এই ইবাদতের প্রক্রিয়াটা হবে রসুলের দেখানো পথে, রসুল যেভাবে দেখাইছেন। আমাদের কালিমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ তাআলা যেখানেই রসুলের আলোচনা করেছেন সাথে সাথে তার নবীকেও রেখেছেন। যেরকম কালিমাতেও আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নামের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটা রেখেছেন। শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহকেই কালিমা বলা হয় না, পুরোটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ সমাপ্ত হয়। আল্লাহ তাআলা যেরকম একচ্ছত্র ইবাদতের মালিক, সিজদার মালিক যেরকম আল্লাহ তাআলা, রুকুর মালিক যেরকম আল্লাহ তাআলা, নামাজের মালিক যেরকম আল্লাহ তাআলা, হজের মালিক যেরকম একমাত্র মালিক আল্লাহ তাআলা, আমার ইবাদত যাই হবে সব কিছুই যেরকম শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে। ওলামায়ে কেরাম বলেন যে পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার মানে হলো যে ইবাদত হবে, নামাজ হবে, রুকু হবে, সিজদাটা হবে, যাকাত দেওয়া এটা হবে, হজটাও হবে, সব কিছুই হবে রসুলের দেখানো পথে। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করতে বলেছেন, আমরা ইবাদত শুরু করলাম। কেউ যদি মাগরিবের নামাজ তিন রাকাত মনে করে যে আল্লাহ তাআলা ইবাদতের
কই গেছে? একজন তাহলে একজন হুজুর
আদেশ যেহেতু করেছেন, তো আমি আজকে একটু বাড়ায় মাগরিবের নামাজটা চার রাকাত পড়ে ফেলি, হবে?
হইতেছে, ইস্তেকবাল করা দরকার, একজন তো থাউন দরকার।
ঈমানই থাকবে না। ফজরের নামাজ দুই রাকাত, কেউ যদি মনে করে যে আমি ফজরের নামাজটাকে আজকে একটু আগে আগে উঠে চার রাকাত আদায় করব, নামাজ হবে? কেন? কারণ আমার এই নামাজটা হওয়ার জন্য শর্ত হলো যে আমি নামাজটা আদায় করব ঠিক যেভাবে আমার রসুল বলে দিয়েছেন, রসুলের নির্দেশিত পথে, রসুল যেভাবে শিখাইছেন সাহাবায়ে কেরামকে, যেভাবে দেখাইছেন, ঠিক ওইভাবে আমাদের আমলগুলা হইতে হবে।
না।
আলোচনার শুরুতে একটা আয়াত তিলাওয়াত করেছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা বড় বড় নিয়ামত দান করেছেন। পৃথিবীতে আল্লাহ তাআলার দেয়া যত নিয়ামত আছে সব নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলার বড় যেই নিয়ামতগুলো, ওই নিয়ামতগুলোই আমাদেরকে দিছেন। এখন আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিছেন, এর পরিমাণ কি হিসাব কারো কাছে আছে? কেউ হিসাব বলতে পারবে? আমার জীবনের শুরু থেকে নিয়ে আজকে পর্যন্ত আমি যেই নিয়ামতগুলা ভোগ করছি এইগুলা না, আজকে সকাল থেকে নিয়ে আমি এখন পর্যন্ত যেই নিয়ামতগুলা ভোগ করছি, এটাই না, আমি এই মাহফিলে বসার পরে এখন পর্যন্ত যেই নিয়ামতগুলা ভোগ করছি আল্লাহ তাআলার, এটার হিসাব দিতে পারবো? কখনোই সম্ভব না। এখানে বসে আমরা যেই নিয়ামতগুলা ভোগ করতেছি, এই নিয়ামতগুলার মধ্যে বড় একটা নিয়ামত হলো আমরা আল্লাহ তাআলার কোরআনের, রসুলের হাদিসের কিছু কথা শুনতেছি, আমরা ওলামায়ে কেরামদেরকে দেখতেছি। কোন ওলামায়ে কেরাম? যেই ওলামায়ে কেরাম হলেন রসুলের ওয়ারিস। আল্লাহ রসুল বলছেন, সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন যে আমি রসুল মুহাম্মদ তোমাদের মধ্যে যেরকম, আমার উম্মতের ওলামায়ে কেরাম তার যুগে তার সাধারণ মানুষের মধ্যে ঠিক সেরকম। তো সাহাবায়ে কেরাম রসুলকে দেখে যেরকম সওয়াব পেতেন, রসুলকে দেখে যেরকম মনের তৃপ্তি পেতেন, রসুলকে দেখে যেরকম সাহাবায়ে কেরামের মধ্যে আমলের উৎসাহ তৈরি হইত, যুগের হক্কানি ওলামায়ে কেরাম হলেন আমাদের জন্য সেই রকম নিয়ামত। সেই ওলামায়ে কেরামদেরকে দেখে আমাদের মনের তৃপ্তি হয়, আমাদের আমলের উৎসাহ বাড়ে। ওলামায়ে কেরামদের দিকে নেক নজরে তাকায় থাকলে পরে সওয়াবের ভাগী হওয়া যায়। এইরকম নিয়ামতগুলো আমরা এখানে বসে বসেই ভোগ করতেছি। আরো বহু নিয়ামত আছে। আমরা যে এই মাহফিলে বসেছি, আল্লাহ তাআলা আমাদের জন্য ফেরেশতা পাঠাইছেন। এখানে ফেরেশতারা কি করতেছে? চারপাশ দিয়ে ঘেরাও করে আমাদেরকে নিয়ামতের চাদরে আবৃত করে রেখেছে। আল্লাহ তাআলার ওইখানে আকাশ পর্যন্ত ফেরেশতারা একের উপরে এক এভাবে উঠতে উঠতে আকাশ পর্যন্ত যখন ফেরেশতাদের সারি হবে আর ফেরেশতাদের মধ্যে আলোচনা হইতে থাকবে, তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, কি করতেছ, কি হয়েছে? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ এইখানে তোমার বান্দারা তোমার জিকির করতেছে, তোমার নিয়ামতগুলো নিয়ে তোমার কোরআন এবং হাদিসের আলোচনা করতেছে। আল্লাহ তাআলা বলবেন, এরা কি চায়? এরা জান্নাত থেকে জান্নাত চায়। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন, এরা কিসের থেকে মুক্তি চায়? ফেরেশতারা বলবে, এরা জাহান্নাম থেকে মুক্তি চায়। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এরা কি আমার জান্নাত দেখছে? ফেরেশতারা জবাব দিবেন, না। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন, এরা কি আমার জাহান্নামটা দেখছে? ফেরেশতারা না করবেন, না, আল্লাহ জাহান্নামটাও দেখেনি। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শোনায় বলবেন যে যাও, তোমরা সাক্ষী থাকো, এই যে এখানে যারা জাহান জাহান্নাম থেকে বাঁচার আশায়, জান্নাতটা পাওয়ার আশায় বসে আমার আলোচনা করতেছে, শুনতেছে, এদেরকে আমি মাফ করে দিলাম। এটাও একটা আমাদের বড় নিয়ামত।
সকল নিয়ামতের মধ্যে, বহু নিয়ামতের মধ্যে আল্লাহ তাআলার বড় নিয়ামতটা হইল আমাদের উপর যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানদার বানাইছেন, মুমিন বানাইছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়ামুন্নুনা আলাইকুম আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান। আমি তোমাদেরকে ঈমানের নিয়ামত দিছি। এই ঈমানের নিয়ামতটা দেওয়ার পরে আল্লাহ তাআলা যারা মুমিন হবে তাদেরকে চলার জন্য বেশ কিছু নিয়ম নীতিও দিয়া দিছেন। কিন্তু আফসোসের বিষয় যে আমরা সেই নিয়ম নীতি মেনে আল্লাহ তাআলা আমাদেরকে যা যা করতে বলছেন, যেভাবে চলতে বলছেন, এভাবে চলি না, চলার চেষ্টাও করি না। আমরা আল্লাহ তাআলা থেকে বহু দূরে চলে গেছি। যেখানে আমাদের দরকার ছিল আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া, আল্লাহ তাআলার জিকির এবং আজকারের মাধ্যমে আল্লাহ তাআলাকে কাছে আনা, নিজের করে নেওয়া, আল্লাহ তাআলার কাছে এমন হওয়া যে আমি যা চাইবো তাই যেন আল্লাহ তাআলা আমাকে দিয়ে দেন, আমি যা বলবো তাই যেন আল্লাহ তাআলা শুনেন, এটা ছিল আমাদের প্রয়োজন। কিন্তু আমরা এর থেকে বহু দূরে। আল্লাহ তাআলা এই নিয়ামতটা দেওয়ার পরে আমাদেরকে বঞ্চিত করেন নাই, আরো একটা বড় নিয়ামত দিছেন, যেই নিয়ামতটা আল্লাহ তাআলা সবাইকে দেন নাই।
নাইম রে
ঈমান আল্লাহ তাআলা বহু মানুষকে দিছেন। আদম আলাইহিস সালামকেও ঈমান দিছেন, মুসা আলাইহিস সালামকেও ঈমান দিছেন, সকল নবী সকল নবীর উম্মতকে ঈমানের নিয়ামত দিছেন, ঠিক আছে। কিন্তু আমরা আরেকটা বিশেষ নিয়ামতের ভাগীদার হইছি, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত হিসেবে প্রেরণ করেছেন।
এই যে আমার শ্বশুর এসার আগে।
এই নবীর উম্মত হওয়ার বহু দাম আল্লাহ তাআলা না চাইতেই আমাদেরকে দিয়েছেন। চাইলে পরে মুসা নবীর উম্মত বানায় পাঠাইতে পারতেন, চাইলে পরে আমাদেরকে ঈসা নবীর উম্মত বানায় পাঠাইতেন, চাইলে পরে আল্লাহ তাআলা আমাদেরকে ইব্রাহিম নবীর উম্মত বানায় পাঠাইতে পারতেন। না, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় পাঠাইছেন। কেন? বিশেষ একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, বিশেষ একটা সৌভাগ্য আমাদেরকে দিছেন। এই সৌভাগ্য পাওয়ার পরে আমরা যদি শুকরিয়া আদায় করতে পারি, এই সৌভাগ্য পাওয়ার পরে এই সৌভাগ্যটা টিকিয়ে রাখার জন্যে ঠিক যেভাবে আমাদেরকে চলার দরকার সেভাবে চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতটাও দেবেন। নিয়ামত এখানেই শেষ না।
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতটাও দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্যে বিশেষ কিছু আমলের কথা বলে গেছে। সময় সংক্ষেপ, এই জন্য শেষ করে দিচ্ছি। আমলগুলো কেন বলে গেছেন? যেন আমরা সেভাবে চলে সেগুলো করে আমরা জান্নাতটা পেতে পারি। এখন জান্নাত পাওয়ার কিছু শর্টকাট আমল রসুল দেয়া গেছেন। শর্টকাট আমলগুলা কি? পাঁচ ওয়াক্ত নামাজ যারা আমরা পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমরা আয়াতুল কুরসিটা পড়ি, তাহলে হাদিসে বর্ণিত আছে যে মৃত্যু আর এই ব্যক্তি আর তার জান্নাতের মধ্যে ফাসেলা, পার্থক্যকারী জিনিসটা হলো শুধু মৃত্যু, বাধাটা হলো শুধু মৃত্যু। মারা যাবে, সাথে সাথে জান্নাতে চলে যাবে। এরকম আরো কিছু আমল আল্লাহ আল্লাহ রসুল বলছেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ বুখারী শরীফের শেষে একটা হাদিস আনছেন, কালিমাতান, দুইটা কালিমা মাত্র, দুইটা শব্দ সহজ, যেগুলা হাবিবাতান ইলার রহমান, দয়ালু আল্লাহর কাছে খুব প্রিয় এমন কালিমা, যেগুলা খফিফাতান আলাল লিসান, মুখে বলতেও খুব সহজ, সাকিলাতান ফিল মিজান, মুখে বলা সহজ হইলেও মিজানের পাল্লায় অনেক ভারী, অনেক ভারী। কালিমাগুলা কি? আল্লাহ রসুল বলতেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কালিমা, এই দুইটা কালিমা যদি কেউ প্রতিদিন সকাল বিকাল একশতবার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার এক হাজার গুনাহ মাফ করেন। মিশকাত শরীফের হাদিস এটা। আরো বহু ফজিলত আছে, সময় স্বল্প, অল্প সময়ে আপনাদের সামনে একটু দোয়া নেওয়ার জন্য কয়েকটা কথা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে ওনার দয়া নিয়ামতগুলোর কদর করে আমাদেরকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন।